আসসালামু আলাইকুম, আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা এখন আছি হচ্ছে আমাদের শোরুমের মধ্যে। শোরুমে কী কী বাইক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আসুন আপনাদেরকে সরাসরি ভিডিওর মাধ্যমে বাইকগুলো দেখিয়ে দিই। ভিউয়ার্স, আমাদের কালেকশনে রয়েছে, প্রথমে দেখিয়ে দিই হচ্ছে কম দামি একটি বাইক। এটা হচ্ছে ফ্রিডম হান্ড্রেড সিসির একটি বাইক। এটা দেখতে পারতেছেন রাজবাড়ী বিআরটি থেকে ডিজিটাল নাম্বার প্লেট, দশ বছরের নাম্বার করা, ডিস্ক ব্রেকের একটি গাড়ি আর অনেক তেল সাশ্রয়ী গাড়ি। যারা আপনারা তেল সাশ্রয়ী গাড়ি খুঁজতেছেন আপনারা চাইলে এই বাইকটা দেখতে পারেন। এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, self start, disc brake. Viewers, এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র ছত্রিশ হাজার টাকা। মাত্র ছত্রিশ হাজার টাকা হলে এই ফ্রিডম বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এর পাশে হচ্ছে ইয়ামাহা এফজেডএস ভার্সন টু, দুই হাজার বাইশের মডেল, তেইশে কেনা এ বাইকটা। এ বাইকটা হচ্ছে ফরিদপুর বিআরটি থেকে দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে। বাইকটা রান করছে হচ্ছে অরিজিনাল একুশ হাজার কিলোমিটার। তো ভিউয়ার্স, এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এ পাশে আছে হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। এটা হচ্ছে ফরিদপুর বিআরটি থেকে দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে। ভিউয়ার্স, বাইকটা রান করছে হচ্ছে যে জেনুইন বিশ হাজার কিলোমিটার। তো এই বাইকটা প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে পেছনের টায়ার কন্ডিশনটা, ওটা হচ্ছে একেবারে না নতুন গাড়ি, একেবারে সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক। তো এই পাশে আরও একটি এফজেড আছে, এটা হচ্ছে জেনুইন চোদ্দো হাজার কিলোমিটার রান। এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল একটি এফজেড। যারা নতুন গাড়ি খুঁজতেছেন আপনারা চাইলে এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র দুই লক্ষ দুই হাজার টাকা। এ পাশে আছে হচ্ছে টিভিএস অ্যাপাচি আর টিআর, এটা হচ্ছে ব্যাংক ড্রাইভ করা আছে। বাইকটা রান করছে হচ্ছে মাত্র বাইশ হাজার কিলোমিটার। ভিউয়ার্স, এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। তো আপনারা যারা পালসার গাড়ি খুঁজতেছেন আপনারা চাইলে এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটা হচ্ছে ফরিদপুর বিআরটি থেকে দশ বছরের পেপারস কমপ্লিট। ভিউয়ার্স, বাইকটা রান করছে হচ্ছে দেন তিরিশ হাজার কিলোমিটার। তো এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এ পাশে আছে হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। যারা নতুন গাড়ি খুঁজতেছেন আপনারা নতুন না নিয়ে চাইলে আমাদের কাছ থেকে এই বাইকটা দেখতে পারেন। বাইকটা রান করছে হচ্ছে আট হাজার কিলোমিটার। এটা হচ্ছে দুই বছরের ব্যাংক ড্রাইভ করা আছে। সারা বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে আপনারা নিজেদের নামে নাম্বার করে চালাতে পারবেন। তো যারা নতুন গাড়ি খুঁজতেছেন আপনারা চাইলে এই বাইকটা দেখতে পারেন। ভিউয়ার্স, এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা। মাত্র এক লাখ আটষট্টি হাজার টাকা হলে আপনারা এই জিক্সার বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাই সেল এক্সচেঞ্জ সব ধরনের সুযোগ সুবিধা আছে, আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কল করবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন একটু ব্লগে। আসসালামু আলাইকুম।